রাস্তায় ছোট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল যাত্রী বোঝায় বেসরকারি বাস মৃত এক আহত চব্বিশ রাস্তার ধারে উল্টে গেল একটি বেসরকারি বাস আজ দুপুরে ঘটনাটি ঘটে ছাতনার ওদূরে জোলট্যাঙ্কি গোড়া এলাকায় ঘটনায় ছোট গাড়ির চালক মারা যান বাসের বেশ কিছু যাত্রী আহত হয়েছেন যারা গেছে এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝায় একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল সেই সময় একই দিকে যাওয়া একটি সুইফট ডিজায়ার গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ডিজায়ার গাড়ি একে অপরকে ধাক্কা মারে ঘটনার পরই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধারে উল্টে যায় ঘটনায় ডিজায়ার গাড়ির চালক মারা যান মৃতের নাম শ্যামাপদ গড়াই বয়স বাহান্ন বাড়ি বাঁকুড়ায় বাসের ২৪ জন যাত্রীও আহত হয়েছেন প্রথমে স্থানীয়রা ওপরে ছাত্রা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাত্রা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিল ছোটো গাড়িটা বাসটা মারল তারপর বাসের সামনে একটা আর বাস্ট

বাঁকুড়ার ছাত্রা থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া